চুরাশি বছরের ইতিহাসে ফাইনাল পরীক্ষায় jamat islami. এই ফাইনাল পরীক্ষা ফেল করলে আর পরীক্ষা দেওয়ার সুযোগ নেই। তখন জামাতকে নতুনভাবে ভাবতে হবে, নতুন ক্লাসে ভর্তি হতে হবে, সিলেবাস চেঞ্জ করে নতুন উদ্যমে নতুন কর্মপরিকল্পনা স্টার্ট করতে হবে। বাংলাদেশে কিংবা জামাত ইসলামীতে, পাকিস্তানে বলি, ভারতে বলি, শ্রীলঙ্কা বা আরও যেসব দেশে jamat islami আছে, এমনকি আফগানিস্তানের কথাও যদি বলি, জামাত ইসলামের ইতিহাসে সবচাইতে ভালো এবং সম্ভাবনাময় সময়, জনগণের বেশি রেসপন্স পাচ্ছে এই টাইম হচ্ছে বাংলাদেশের এই সময়টা, দুই হাজার পঁচিশ সাল। মানে সামনে যে ত্রয়োদশ জাতীয় নির্বাচন হবে, এই নির্বাচনে jamat islami যদি তাদের ইতিহাসের সবচাইতে ভালো ফলাফল করতে না পারে, তাহলে তারা ফেল হিসেবে বিবেচিত হবে। অতএব এবং এবং যদি ফ্লপ হয় তাহলে ফাইনাল পরীক্ষা ফেল, নতুনভাবে কিছু ভাবতে হবে। তাহলে এই জামাতের এই সিস্টেমের পলিটিক্স এটা গণতান্ত্রিক নির্বাচন উপযোগী নয় বলে প্রমাণিত হবে। জামাতও এটা সিরিয়াসলি নিয়েছে এবং জামাত এই জন্যে মেগা প্রজেক্ট, মেগা পরিকল্পনা নিয়ে সামনে এগোচ্ছে, আগে ভাগে ছুটছে জামাত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের নানান পরিকল্পনা। তবে একটা তথ্য আছে, জামাত কতটি আসন চায়? তারা পঞ্চাশটি আসনের উপর সিরিয়াসলি গুরুত্ব দিচ্ছে। পঞ্চাশটি আসন জামাত পেলেই আমি বলবো যে পাস, পঞ্চাশটির কম পেলে ভালো পাস না। আর জামাত অতীতে সর্বোচ্চ উনিশটা পেয়েছে, উনিশটার কম পেলে জামাত ফেল, আর পঞ্চাশটি পেলে জামাত ভালো পাস, এটাই আমরা ধরে নেব। দর্শক, ব্যাপক প্রচার প্রচারণা চলছে জামাতের পক্ষ থেকে, ভার্চুয়াল কর্মকাণ্ডে গুরুত্ব দেওয়া হচ্ছে। আর বর্তমানে এই তথ্য প্রযুক্তির যুগে ভার্চুয়াল কর্মকাণ্ড is very important. নির্বাচনী জোট হলে বদলাবে পরিস্থিতি, তবে হ্যাঁ, জোট করতে হবে। এই জোটের সমীকরণ জোট করতে পারা না পারা এটাও জামাতের ক্যাপাসিটির উপর ডিপেন্ড করবে। এবার যদি কাঙ্ক্ষিত কার্যকর কোনো জোট নির্বাচনে জিতে আসার মতো জোট করতে না পারে, এটাও জামাতের ব্যর্থতা হিসেবে আমরা চিহ্নিত করবো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পর। অর্ধ শতাধিক আসন মানে পঞ্চাশটা আসনকে এ ক্যাটাগরি হিসেবে বিবেচনা করে ওই পঞ্চাশটা কমপক্ষে জিততে হবে। অনেকে বলছেন একশো দেড়শো, এগুলো ফাও কথা। জামাত পঞ্চাশটা আসন পেলে সেটা অনেক, তিরিশটা পেলেও খুশি, কিন্তু পঞ্চাশটা পেলে একেবারে এ প্লাস পাওয়ার মতো মার্ক দিব আমি। তিনশো আসন নির্বাচনের প্রস্তুতি কিন্তু জোটের হিসাব নিকাশে এটা থাকবে না হয়তো। দুই বা পাঁচ দলের জোট করার ইঙ্গিত, নিবন্ধন ও মার্কা দাঁড়িপাল্লায় ফেরত পাওয়ার আশা। হ্যাঁ, নিবন্ধন মার্কা এগুলো নিয়ে টেনশনের কিছু নেই, জামাত এখন একটা ব্র্যান্ড, এই নিবন্ধন ফেরত দিতে এগুলো বাধ্য, এগুলো নিয়ে সিরিয়াস আমি সিরিয়াস না অ্যাটলিস্ট। আর নিবন্ধন দাঁড়িপাল্লা না পেলেও সমস্যা না, তবে দাঁড়িপাল্লাই পাবে, দাঁড়িপাল্লার ভিত্তিতে নির্বাচন হবে। দুই বা পাঁচ দলের জোট করার ইঙ্গিত।
It's very important. এটা বারো দল চোদ্দ দল পর্যন্ত যেতে পারে। এটা আমার সহজ হিসাব যে জামাত ইসলাম এবং চরমোনাই যদি জোট হয় তাহলে সেই দলে ধর্মভিত্তিক দল আরো কমপক্ষে দশ বারোটা আসবে, সবাই বড় জোট, গ্রান্ড জোট হয়ে যাবে। আর শিক্ষার্থীদের সাথে ওইভাবে ঘোষিত জোট হবে না। শিক্ষার্থীরা যে ধারা রাজনীতি করছে তারা জামাতের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে আসবে, কিন্তু জোট করবে না হয়তো। আমরা এটাই চাই যে জোট দরকার নাই, জাস্ট আসন সমঝোতা হোক, যে যেখানে জামাত বা জামাত নেতৃত্বে জোটে জামাত চরমোনাই জোটের প্রার্থী থাকবে সেখানে শিক্ষার্থীদের যে নতুন দল নাগরিক কমিটি বৈষম্য ছাত্র তারা প্রার্থী দেবে না, আর তাদের প্রার্থী যেখানে থাকবে সেখানে জামাতের নেতৃত্বাধীন জামাত চরমোনাই জোটের কোনো প্রার্থী থাকবে না। এই হিসাব নিকাশ সফল করতে পারলে জামাত চুরাশি বছরের ইতিহাস এই ফাইনাল পরীক্ষায় পাশ করবে, ভালোভাবে পাশ করবে, এ প্লাস পাবে। দিনক্ষণ ঠিক না হলেও আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে ব্যস্ত সময় পার করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটি দ্রুততম সময়ের মধ্যে দলের নিবন্ধন ও দলীয় মার্কা দাঁড়িপাল্লা ফিরে পাওয়ার আশা করছে। নির্বাচন সামনে রেখে নিজেদের সাংগঠনিক অবস্থান শক্তিশালী করা সহ নানামুখী কর্মকাণ্ড পরিচালনা করছে দলটি। জানা গেছে, প্রতিদিনই দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত চষে বেড়াচ্ছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, কেন্দ্রীয় দায়িত্বশীল নেতারা। গত কয়েকদিনে ময়মনসিংহ, শরীয়তপুর, কিশোরগঞ্জ সহ কয়েক জেলায় অন্তত অর্ধ শতাধিক আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করে। এইসব এগুলো একটাও এ প্লাস ক্যাটাগরি না। ময়মনসিংহ, কিশোরগঞ্জ, ফরিদপুর এইসব জায়গায় একটাও জেতার সম্ভাবনা নেই, যেটা সত্য কথা। স্থানীয় পর্যায়ে জামাত ও ছাত্র সংগঠন শিবির নেতাকর্মীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়েছে। সোশ্যাল মিডিয়ায় তার প্রার্থীদের ছবি দিয়ে প্রচার প্রচারণা শুরু হয়েছে। তবে এখানে একটা কথা বলবো, এই যে প্রচার প্রচারণা, এটা এটা নতুনত্ব আনা দরকার। জামাত কনভেনশনাল সিস্টেম থেকে বের হয়ে আসে, হাইপ তৈরি করতে হবে। সাপোজ ফরিদপুরে কয়েকটা আসনে জামাতের প্রার্থীদের প্রার্থী ঘোষণা করেছে হামিদুর রহমান আজাদ, এটা এভাবে না করে যে এটা কেন্দ্রীয় কার্যালয়ে মগবাজারে সম্ভাব্য প্রার্থীদের সাক্ষাৎকার নেওয়া হবে এবং মিডিয়া জানবে, শেষে মিডিয়ায় ব্রিফ করবে, বাংলাদেশে তোলপাড় তৈরি হবে। মানে যে প্রার্থিতা ঘোষণার সময় একটা হাইপ তৈরি করা যেতে পারে, এটাকে একটু কৌশলে উপস্থাপন করে জামাতকে এই কাজটা করতে হবে। ওয়াজ মাহফিল করেও ভোটারদের মনোযোগ আকর্ষণ করার চেষ্টা অব্যাহত রেখেছেন jamat islami. প্রতিটি আসনে সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণার আগে ছাত্র শিবির কেন্দ্রীয় নেতাদের সমন্বয়ে কয়েকটি টিমের মাধ্যমে মাঠ পর্যালোচনা জরিপ পরিচালনা করছে। জামাতের বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল কর্মকর্তারা এটা নিশ্চিত করেছেন। তবে এই জরিপের যথেষ্ট লিমিটেশনস রয়েছে। জানা গেছে, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দুই স্তরে প্রস্তুতি নিয়েছে দলটি। নির্বাচনের তফসিল ঘোষণা হলে কেন্দ্রীয়ভাবে প্রার্থীদের নাম ঘোষণা করা হবে। জামাতের একাধিক দায়িত্বশীল নেতা এর মধ্যে তিনশো আসনে প্রার্থী দেওয়ার কথা বলছেন। শতাধিক আসনে শক্তভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে চায় দলটি। সে লক্ষ্যে এর মধ্যে এ ক্যাটাগরি পঞ্চাশটি, বি ক্যাটাগরি পঞ্চাশটি আসনে তারা প্রস্তুতি নিচ্ছেন। মানে আসলে এ ক্যাটাগরি পঞ্চাশটি, এই জন্য পঞ্চাশটা আসনে জিততে পারলে জামাত হিট।
আর পঞ্চাশটা আসনে যদি জামাত জিততে পারে, এই হিসাব নিকাশের মধ্য দিয়ে সরকার গঠন সম্ভব। কারণ বাংলাদেশের রাজনীতি আগের জায়গায় নাই যে বিএনপি দেড়শো আসন পাবে, একশো আসন পাবে না। পঞ্চাশটি আসন এর সাথে জোট কিংবা আরো অনেক স্বতন্ত্র অনেক মিলিয়ে টিলিয়ে নানান হিসাব নিকাশে এককভাবে কেউই সরকার গঠন করবে না। পঞ্চাশটি আসন পেলে জামাত সরকার বলা যায়। বিএনপি যে পঞ্চাশটির বেশি পাবে এত সহজ না, বিএনপি অবশ্যই ভালো করবে, তবে সেই আওয়ামী লীগ বা আগের মতো একেবারে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা চোখ বুজে সরকার গঠন করে ফেলতে পারবে তা না। কারা সরকার গঠন করতে করবে অথবা প্রধানমন্ত্রী কোন দল থেকে হবে, এগুলো নিয়ে ব্যাপক আলাপ আলোচনা, দর কষাকষি এগুলো প্রয়োজন হবে। একটা টান টান উত্তেজনা নির্বাচনের ফলাফলের পরও এ ধরনের সিচুয়েশন আমরা দেখতে চাই, এটা হতে পারে। অর্থাৎ সেখানে পঞ্চাশটা জামাত টার্গেট করতে পারে। বিভিন্ন কৌশলে এসব আসনে সভা সমাবেশ সমাবেশ সমাবেশের পাশাপাশি কর্মকাণ্ড পরিচালনা করছে দলটি। অবশ্য নির্বাচনের আগে ইসলামী দলগুলোর ঐক্য কিংবা জোটবদ্ধ নির্বাচন হলে পরিস্থিতি কিছুটা বদলাবে। তবে এই ক্যাটাগরির কোনো আসন দলটি ছাড় দিতে রাজি হবে না। আসন্ন জাতীয় নির্বাচন অবাধ সুষ্ঠু করতে বিএনপির মতো জামাত ইসলামীও তত্ত্বাবধায়ক সরকার চায় বলে কেন্দ্রীয় নেতারা বলেন। এটা তো সহজ হিসাব। তত্ত্বাবধায়ক সরকার মানে কি এই ডক্টর ইউনূস সরকার বাদ দিয়ে কি আলাদা কোনো সরকার? না, এরকম কোনো ইঙ্গিত আমাদের জানা নেই। এটা চাইলে জামাতের কপালে দুঃখ আছে, সেটা ওয়ান ইলেভেন। ডক্টর ইউনূসকে বাদ দিয়ে অন্য কোনো অনির্বাচিত সরকার আসা মানে সেনা অভ্যুত্থান, এটা তো যে কেউ বোঝে। জামাতের আহ নেতারা যেটা জানান, নির্বাচনকে ঘিরে প্রস্তুতি নিচ্ছেন তারা। জামাত একটি গণমুখী গণতান্ত্রিক রাজনৈতিক দল, সেই হিসাবে দেশের বিভিন্ন স্থানে সভা সমাবেশ করা হচ্ছে, তারা জনগণের কাছে যাচ্ছে এবং সাড়াও পাচ্ছে। হ্যাঁ, সাড়া পাচ্ছে এবং জামাতের ইতিহাসে সবচেয়ে ভালো সাড়া পাচ্ছে। এবং সঠিকভাবে প্রার্থী বাছাই, কার সাথে জোট করবে, কোন কৌশল নেবে, বিএনপির বিরোধিতা কিভাবে করবে, এই যে পলিটিক্যাল মেকানিজম অথবা পাওয়ার পলিটিক্স কিভাবে করবে, মাঠে হ্যাডম দেখাতে পারা, এই বিষয়গুলোর উপরে মূলত নির্ভর করে jamat islami তাদের এই পরীক্ষায় কতটুকু পাশ করতে পারবে। এর মানে জনগণের সাড়া পাওয়া এগুলো সব ঠিক আছে, এখন জামাতের কৌশলের খেলা। জামাত যদি ভুল না করে তাহলে এবারেই jamat islami একটা অঘটন ঘটিয়ে দিতে পারবে, পঞ্চাশ আসন পেয়ে সরকার গঠন করার কাছাকাছি যেতে পারবে বলে আমরা বিশ্বাস করি।